আন্তঃরাজ্য ও আন্তঃজেলা সীমান্ত এলাকায় অপরাধ দমন ও নজরদারি জোরদারে বড় পদক্ষেপ নিল পুরুলিয়া জেলা পুলিশ। অপরাধ সংগঠিত করে সীমান্ত পার হওয়া যাতে সহজ না হয়, সেই লক্ষ্যে জেলার গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকাগুলিতে সিসি ক্যামেরার আওতায় আনার কাজ শুরু হয়েছে। এই উদ্যোগের প্রথম ধাপে শনিবার নিতুড়িয়া থানায় এক আধুনিক সিসি ক্যামেরার সার্ভেলেন্স রুমের উদ্বোধন করলেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন রঘুনাথপুরের এসডিপিও রোহিত শেখ। পুলিশ সূত্রে জানা গেছে, নিতুড়িয়া থানা এলাকা ঝাড়খণ্ড সীমান্ত ও পশ্চিম বর্ধমান জেলা সীমানার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে আধুনিক প্রযুক্তির সিসি ক্যামেরা বসানো হয়েছে। এই নতুন ক্যামেরাগুলি ছাড়াও থানা এলাকায় আগে থেকে থাকা ক্যামেরাগুলির ফুটেজও এই সার্ভেলেন্স রুমে মনিটরিং করা যাবে। একই সঙ্গে ফুটেজ সরাসরি পৌঁছে যাবে পুরুলিয়া জেলা পুলিশ কন্ট্রোল রুমেও। এদিন পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, এই সিসি ক্যামেরাগুলো কয়েকটি শুধু নজরদারি চালানোর জন্যই নয়, অপরাধীদের ব্যবহার করা গাড়ির বিশদ তথ্য সংগ্রহ করে ফেলবে।
আজ আমরা নিতুড়িয়া থানার যে একটা মিটিং রুম প্লাস আইওসদের রুম আর সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করলাম। এই সিসিটিভি কন্ট্রোল রুমের মাধ্যমে আরও বেশি করে যে টেকনিক্যাল আমাদের সার্ভিলেন্স, নিতুড়িয়া থানা এরিয়ার যে টেকনিক্যাল সার্ভিলেন্স, সেটা আরও বেশি করে হবে এবং এর ফিড আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমও থাকবে, এখানেও এটা নজরদারি চালানো হবে, এখান থেকেও নজরদারি চালানো হবে। অ্যাজ ওয়েল অ্যাজ এর ফিডটা যেহেতু ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে যাচ্ছে, সেটাও আমরা এই ক্যামেরাগুলোর ফিড ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে পাবো। তো আমার মনে হয় আরও বেশি এফেক্টিভ যে সার্ভিলেন্স সেটা হবে। আপনারা জানেন নিতুড়িয়া থানার যে জিও গ্রাফিক্যাল লোকেশন, সেটা হচ্ছে একদম একদিকে ঝাড়খণ্ড বর্ডার, এদিকে ইন্টার ডিস্ট্রিক্ট নাকা আছে। তো খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট আছে, যেখান থেকে আমাদের অ্যান্টি ক্রাইম বা অ্যান্টি এমনি অন্য কোনো অ্যাক্টিভিটিস, যেগুলো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, সেগুলো রুখতে আমাদের সাহায্য করবে। এছাড়া ট্রাফিক কন্ট্রোল করতেও আমাদের ট্রাফিক যে সিস্টেম সেটা আরও বেশি স্মুথ করবে। এছাড়া আইওসদের জন্য একটা সুন্দর পরিবেশ থাকবে। আইওস রুম যেটা হয়েছে সেটা যথেষ্ট ভালো হয়েছে। তো ভালো পরিবেশে ভালো অ্যাম্বিয়েন্সে তারা ইনভেস্টিগেট করতে পারবে। এই অ্যাম্বিয়েন্সটা আমরা যদি প্রোভাইড করতে পারি, তাহলে তাদের ক্ষেত্রেও কাজের জায়গাটা যদি ভালো হয়, তাহলে কাজ করার সুবিধাটা অনেক বেশি হয়ে যায়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।